ব্রিটেনের হৃদয়ে লেস্টার একসময় ছিল বহুত্ববাদী সম্প্রীতির প্রতীক। কিন্তু এই বৈচিত্র্যের আবরণের নিচে চাপা উত্তেজনা জমেছিল, যা আর অস্বীকার করা যায় না। দুই হাজার বাইশ সালে এই উত্তেজনা সহিংসতায় রূপ নেয়। ইউকেআইএমসি এর এক রিপোর্ট গভীরভাবে অনুসন্ধান করেছে আসল ঘটনা কী ছিল। উন্মোচন করেছে এক ভয়াবহ চিত্র, টার্গেটেড ঘৃণা, ব্যর্থ প্রতিষ্ঠান আর আমদানি করা মতাদর্শের। রিপোর্টটি ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হবে এবং নিচের বিবরণী থেকে ডাউনলোড করা যাবে। একটি বিষয় স্পষ্ট করা জরুরি, হিন্দুত্ব মানেই হিন্দু ধর্ম নয়। এটি একটি রাজনৈতিক মতাদর্শ যা হিন্দু আধিপত্যে বিশ্বাস করে। এটি ভারতের বৈচিত্র্যকে একরকম বানাতে চায় আর মুসলিম ও খ্রিস্টানদের বহিরাগত হিসেবে চিত্রিত করে। এবং এখন এই মতবাদ পেরিয়ে গেছে সীমান্ত, ডিজিটাল নেটওয়ার্ক ও প্রবাসী রাজনীতির মাধ্যমে পৌঁছে গেছে ব্রিটেনের রাস্তায়। রিপোর্ট বলছে, লেস্টারের দাঙ্গা হঠাৎ করে শুরু হয়নি। বছরের পর বছর ধরে মুসলিম সম্প্রদায় ভুগেছে নির্যাতনে, জোরে চেঁচামেচি, উত্ত্যক্ত করা, অগ্নিসংযোগ, সংগঠিত মিছিল আর হিন্দুত্ববাদী স্লোগানের অধীনে অপমান ও হয়রানিতে। ক্ষয়ক্ষতি শুধু দালান কোঠার নয়, বরং মানসিকভাবে। একসময়ের ঐক্যবদ্ধ একটি কমিউনিটি আজ বিভক্ত, ভয়ে, বিশ্বাসভঙ্গে ও গভীর বিভাজনে জর্জরিত। কমিউনিটি একটি কথা স্পষ্ট করেছে, এটি হিন্দু বনাম মুসলিম ছিল না। দায়ী ছিল হিন্দুত্ববাদী চরমপন্থীদের একটি ছোট, সংগঠিত দল, যাদের কেউ কেউ শহরের বাইরে থেকে আনা হয়েছিল। এবং যদিও স্থানীয় হিন্দু নেতারা দায়ী নন, তাদের কাঁধেই এখন দায়িত্ব ক্ষত সারানোর। গণমাধ্যম ও রাজনীতি গল্পকে বিকৃত করেছে, মুসলিমদের আগ্রাসী হিসেবে দেখানো হয়েছে অথবা দুই পক্ষের সমান সংঘর্ষ বলে চালানো হয়েছে। এই ভুয়া ভারসাম্য আসল নির্যাতনকে মুছে দিয়েছে আর মুসলিম সম্প্রদায়কে করেছে কলঙ্কিত ও একা।
রিপোর্টে উঠে এসেছে পুলিশের ওপর গভীর অবিশ্বাস, তাদের পক্ষপাতদুষ্ট, অবহেলাকারী বা অপরাধে নীরব সহযোগী হিসেবে দেখা হয়েছে। আর মানসিক ধাক্কা, মর্মান্তিক উদ্বেগ, বিষণ্নতা, ভয়, নিজের পাড়ায় নিজেকে নিরাপদ মনে না করা যুবসমাজ। যুব তবুও আশা আছে। রিপোর্টে দশটি মূল অঙ্গীকারের কথা বলা হয়েছে, একটি সাহসী কর্মপরিকল্পনা, কমিউনিটির আস্থা পুনর্গঠন, বিতর্কিত প্রতিরোধ প্রোগ্রাম বাতিল, হিন্দুত্ব ও ইসলামফোবিয়ার বিরুদ্ধে আইন, শিক্ষা এবং জবাবদিহিতার মাধ্যমে মোকাবিলা। লেস্টার আবার সুস্থ হতে পারে, কিন্তু এর জন্য প্রয়োজন সাহস, কমিউনিটির নেতাদের ও সরকারের এই বিভাজন সৃষ্টিকারী মতাদর্শের বিরুদ্ধে দাঁড়ানোর। এর আগে যে আরও শহর এই ভাগ্য বরণ করে। শান্তি, ন্যায়, ঐক্য, এটি শুধু লেস্টারের গল্প নয়, এটি ব্রিটেনের পরীক্ষা, আর পুরো বিশ্ব দেখছে।